নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্টে যারা গ্র্যাজুয়েশন কোর্স করছেন, আপনাদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের যাদের পাশের সাবজেক্ট GESO অর্থাৎ জেনারেল সোশিওলজি 11 পেপারটি রয়েছে, তার উত্তরপত্র আমরা আলোচনা করব। এই উত্তরপত্রগুলো খাতায় লিখে নেবেন, ভালো করে যাচাই করুন, তারপরে কিন্তু অবশ্যই পরীক্ষা কিন্তু দেবেন। আমরা দেখতে পাচ্ছি প্রথম যে প্রশ্ন রয়েছে নাম্বার 1, ক্ষুদ্র ঐতিহ্য কি? আঞ্চলিক ঐতিহ্য। যদি চ্যানেলটি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আর বন্ধুদেরকে শেয়ার করুন। নাম্বার 2, সার্বজনীকরণ এবং প্রাদেশিকরণ ধারণাটি কার? এর সঠিক উত্তর Makim Marriott. Number 3, Asiatic Society of বেঙ্গলের প্রথম সভাপতি কে ছিল? সঠিক উত্তর স্যার উইলিয়াম জোন্স। ভারত শাসন করতে ব্রিটিশরা কোন নীতি গ্রহণ করেছিল? এর সঠিক উত্তর ভাগ করে শাসন নীতি। নাম্বার 5 প্রশ্ন রয়েছে, কিনশিপ অ্যান্ড ম্যারেজ বইটি কে লিখেছে? Robin Fox. Number 6, কেন ব্রিটিশরা ভারতীয় সমাজের অধ্যয়ন শুরু করেছিলেন? এর সঠিক উত্তর কলোনিয়াল রিজন বা ঔপনিবেশিক কারণ। নাম্বার 7, কিনশিপ অ্যালজেব্রা এর সম্পর্কে কি বলেছে? ম্যালিনোভক্সি। কিনশিপ অ্যালজেব্রা সম্পর্কে এই উক্তিটি কে বলেছে? এর সঠিক উত্তর ম্যালিনোভক্সি। The second sex বইটি লেখক কে? সিমন the Beauvoir. ভারতের সমাজে ভিত্তি কী ছিল? পরিবার ব্যবস্থা, ফ্যামিলি সিস্টেম। নাম্বার 10 বা শেষ প্রশ্ন, গ্রেট ট্র্যাডিশন এবং লিটল ট্র্যাডিশন এই ধারণাটি কে দিয়েছিল? মিল্টন সিঙ্গার বা রবার্ট রেডফিল্ড। এই ছিল মোট 10টি প্রশ্নের উত্তর। GESO sociology 11, যাদের পাশের পেপার সোশিওলজি সাবজেক্ট রয়েছে ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের, তাদের আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসাইনমেন্টের পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো খাতা লিখে নিন, ভালো করে যাচাই করুন, তারপরে কিন্তু অবশ্যই পরীক্ষা দেবেন। আমি স্ক্রল করছি নিচের দিকে, উপরের দিকে, আপনারা আরেকবার খাতা লিখে নিতে পারেন বা আপনারা অবশ্যই কিন্তু এগুলো সব যাচাই করে পরীক্ষা দেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।